নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই লিভিং উইথ সায়নীর আরও একটি নতুন পর্বে। বন্ধুরা, চলছে অগ্রহায়ণ মাস, যা মার্গশীষ মাস নামেও পরিচিত। এই মাস মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। মনে করা হয় এই মাসে মা স্বর্গ হতে মর্তে এসে বিচরণ করেন এবং যে ভক্তের গৃহে তিনি দীপ জ্বলতে দেখেন তার নামে, সেই গৃহেই তিনি প্রবেশ করেন এবং সেই গৃহে অচলা হয়ে বাস করেন। এর একটি পৌরাণিক কাহিনীও আছে। সমুদ্র মন্থনের পর মা লক্ষ্মী তার অপার সম্পদের ভাণ্ডার নিয়ে স্বর্গে বসবাস শুরু করেছিল। এই সময় মর্তবাসী তাকে আহ্বান জানান। করুণাময়ী মা তার ভক্তের ডাকে নিশ্চুপ থাকতে পারেননি, তাই তিনি প্রথম এই অগ্রহায়ণ মাসেই পৃথিবীতে আসেন এবং যে ভক্তের মার্গে বা গৃহদ্বারে তার নামের দীপ প্রজ্বলিত দেখেন সেখানেই তিনি প্রবেশ করেন এবং সেই ভক্ত ও তার পরিবারকে সমস্ত দিক দিয়ে সমৃদ্ধ করেন। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখে নেব কিভাবে আমরা মার্গশীষ মাসে মা লক্ষ্মীর নামে দীপদান করব, কখন করব এবং দীপদানের সঠিক নিয়ম, আর তার সঙ্গে বলে দেব এই মার্গশীষ মাসের একটি অব্যর্থ টোটকা যা প্রয়োগ করলে তোমরা আর্থিক দিক দিয়ে হবে সমৃদ্ধ। এই দীপ অগ্রহায়ণ মাসের প্রতি বৃহস্পতিবার দান করতে হয়, ব্রহ্ম মুহূর্তে দান করতে হয়, অর্থাৎ ভোর 3:30 থেকে 4:30-এর মধ্যে অথবা সূর্যাস্তের পর সন্ধেবেলায় এই দীপ দানের একটি নিয়ম থাকে। এটি বাড়ির প্রবেশদ্বারে দিতে হয়, আর যাদের বাড়িতে অনেক জায়গা কম তারা মা লক্ষ্মীর মন্দিরের সামনেও এই দীপ দিতে পারো। তবে গৃহদ্বারটি সুন্দর করে পরিষ্কার করে সেখানে কিন্তু আলপনা অঙ্কন করতে হয়। প্রথমেই আমি সন্ধেবেলায় এসে আগে আচমন সেরে নেব। হাতে নিচ্ছি গঙ্গা জল, বলছি তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপরে হাতটিকে আবারও একটু গঙ্গা জল দিয়ে ধুয়ে আমি এখানে বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। বলছি অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। তোমাদের বোঝার সুবিধার্থে এই বিধিটি আজকে আমি আমার মন্দিরের সামনে করে দেখাচ্ছি। তো দেখো, এখানে বৃহস্পতিবারে আমি পুজো দিয়েছিলাম, আর প্রথমেই বললাম যে তোমাদেরকে এই বিধিটি তোমরা হয় সকালবেলায় ব্রহ্ম মুহূর্তে করতে পারো, আর না হলে সন্ধেবেলায় সূর্যাস্তের পর করতে পারো। তো দেখো, সন্ধেবেলায় আমি এসে মা লক্ষ্মীর যে দিনের ফুলগুলো ছিল সেগুলো সরিয়ে নিয়েছি। আর বৃহস্পতিবার সকালেই কিন্তু আমি মায়ের মন্দিরের সামনে একটু আলপনা দিয়ে রেখেছিলাম। তো তোমরাও এই দিন তোমাদের প্রবেশদ্বার এবং মা লক্ষ্মীর মন্দিরের সামনে আলপনা দিয়ে রাখবে। এটা ঘরের প্রবেশদ্বারে করতে হয়, সেটা তো আগেই বললাম। তো প্রবেশদ্বারে যখন তুমি আলপনা দিচ্ছ তখন যেন মা লক্ষ্মীর যে পাটি তুমি অঙ্কন করছো সেটি যেন তোমার ঘরের দিকে মুখ করে থাকে, অর্থাৎ মা যেন তোমার ঘরে ঢুকছে এরকমভাবে আলপনা দেবে। আর মন্দিরের সামনে আলপনা দিলে তো মায়ের সামনে যেরকম আমরা আলপনা দিই ঠিক সেইভাবেই তোমরা আলপনাটা দিয়ে নেবে। এরপরে চলো দেখাই যে আমরা কী কীভাবে মায়ের সামনে এই প্রদীপটি প্রজ্বলিত করব।
অগ্রহায়ণ মাসের প্রতি বৃহস্পতিবারে আমরা দুটি করে প্রদীপ প্রজ্বলিত করব। তো এটা তো সকালবেলাতেই আমি প্রজ্বলিত করেছিলাম, দেখতেই পাচ্ছ সলতেটি একটু পোড়া আছে। তো এটা আমি তিলের তেলের প্রদীপ প্রজ্বলিত করি, তাই তিল তেল দিয়ে আমি প্রদীপটি সাজিয়ে নিলাম। আর দেখো একটি মাটির প্রদীপ নিচ্ছি, এই মাটির প্রদীপেই কিন্তু আমি মার্গশীষ দীপটা দান করব। আর মার্গশীষ দীপ কিন্তু সবসময় শুদ্ধ দেশি ঘি দিয়েই করতে হয়, তবে কেউ যদি শুদ্ধ দেশি ঘি না পাও তাহলে কিন্তু অবশ্যই এখানে তুমি তিলের তেল দিয়েও প্রদীপটি প্রজ্বলিত করতে পারো। আরও একবার বলে দিচ্ছি বন্ধুরা, এটা গৃহদ্বারেই করতে হয়, তবে যাদের জায়গার খুব অভাব তো তারা কিন্তু মায়ের মন্দিরের সামনে করতে পারবে। আর দেখো এই যে গৃহদ্বারে দিলে কিন্তু আলপনাটা যেন ঘরের ভেতরে মা লক্ষ্মী ঢুকছে এরকম যেন পায়ের যে চিহ্নটা আছে সেটা আঁকা হয়। আর মন্দিরের সামনে দিলে তো তোমরা এইভাবেই দেবে। আর আরও একটা কথা বলি বন্ধুরা, তোমরা অনেকে যারা প্রত্যেক বৃহস্পতিবার এই দীপটি দান করতে পারছো না, তারা যে কোনো একটি বৃহস্পতিবার হলেও এই দীপটি কিন্তু দান করবে। এবার দেখো এখানে আমি একটি ঘট নিয়েছি, এই ঘরটা আমি জলপূর্ণ করছি। এই ঘরটা তুমি কিন্তু গঙ্গা জল দিয়েও জলপূর্ণ করতে পারো। ঘট স্থাপন হয়ে যাওয়ার পরে যদি তুমি সকালবেলায় ঘট স্থাপন করো তাহলে দেখবে যেন এই ঘট সারাদিনে না নাড়া পড়ে, এবং সন্ধেবেলাতে যারা ঘট স্থাপন করবে তারাও যেন দেখো সন্ধে থেকে যেন মানে পরের দিন সকাল অবধি ঘটে কোনো রকম নাড়া বা কোনো ধাক্কা না পড়ে। এর মধ্যে আমি সিঁদুর হলুদের একটি ফোঁটা দিয়েছি, আর এই যে দেখো মৌলি সুতোটাকে 3 প্যাচ দিয়ে আমি এখানে যে বেঁধে নিচ্ছি। আর যারা গৃহদ্বারে এই ঘট স্থাপন করছো তারা কিন্তু ঘটের পাশে কোনো রকম জুতো বা ছেঁড়া চট বা এমনি পাপোশ কিন্তু রাখবে না, জায়গাটাকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবে। এই ঘটের জলে দিলাম একটি সুপুরি, তার সঙ্গে দিচ্ছি একটি কয়েন আর একটি হলুদের গাঁটও দিতে পারো, যদি কাঁচা হলুদ না থাকে তাহলে হলুদের গাঁট দিয়ে দেবে। কিছুটা পরিমাণ দেখো এখানে গোটা আতপ চাল দিয়ে দিচ্ছি। তো এই জিনিসগুলো কিন্তু অবশ্যই দিতে হবে। আর এর উপরে দেখো একটি 5 পাতা বিশিষ্ট বা 7 পাতা বিশিষ্ট আম্রপল্লব দিতে পারো, তার মধ্যে একটু হলুদ সিঁদুরের ফোঁটা কিন্তু তোমাকে দিতে হবে। আর তার উপরে দিতে হবে একটি পান পাতা, পান পাতাতেও যেন একটি হলুদ এবং সিঁদুরের ফোঁটা দেওয়া থাকে। যেহেতু সন্ধেবেলা আমি সব ঠাকুরের নামেই একটি প্রদীপ প্রজ্বলিত করি, যেই প্রদীপটা আমি এখানে সাজিয়ে নিয়েছি, তো সেই প্রদীপ প্রজ্বলিত করব, একটু ধূপ প্রজ্বলিত করব। আর এই সময় কিন্তু মায়ের পাঁচালিটাও আমরা পড়ে থাকি সন্ধেবেলায়, তো পাঁচালিও পাঠ করব, তবে এই দীপটি দান করে দেওয়ার পরে। তো এখানে তো একটু আগেই তোমাদেরকে আমি দেখালাম পান পাতাটা দিয়ে দিচ্ছি। এর উপরে দিতে হবে আমাদেরকে একটা পূর্ণপাত্র। এই পূর্ণপাত্রে কিন্তু গোটা আতপ চাল রাখা হবে। আর দেখো আমি 5 দিকে 5টা সিঁদুরের ফোঁটা আর হলুদের ফোঁটা কিন্তু দিয়ে নিয়েছি। এবার উলুধ্বনি সহযোগে আমরা ঘট স্থাপন করব।
তো দেখো এখানে আমার প্রদীপ কিন্তু প্রজ্বলিত হয়ে গেল। আর প্রদীপের শিখাটা যেন ঘরের দিকে থাকে এটা দেখে কিন্তু তোমরা দেবে। যদিও তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করো প্রত্যেকবারই যে দিদি প্রদীপের শিখা তো পূর্ব বা উত্তর দিকে মুখ করে দিতে হয়, কিন্তু এই ক্ষেত্রে তোমার ঘর যদি দক্ষিণমুখী হয় তাহলে কিন্তু সেটা কোনো অসুবিধা নেই, কিন্তু প্রদীপের শিখাটি যেন তোমার গৃহের দিকে থাকে। আর মন্দিরের সামনে যখন দিচ্ছ তখন মা লক্ষ্মীর দিকে যেন এই প্রদীপের শিখাটি থাকে, এটা দেখেই কিন্তু প্রদীপটি প্রজ্বলিত করবে। সন্ধেবেলায় আমি মা লক্ষ্মীকে একটু জল মিষ্টি দিয়ে থাকি, তো এখানেও আমি জল মিষ্টিটা দিয়ে দিচ্ছি। তোমাদেরও যেরকম জুটবে তোমরা সেরকমই মাকে দেবে এই সময়। আর তারপরে কিন্তু অবশ্যই মা লক্ষ্মীর যে ব্রত কথাটি আছে সেটি পাঠ করবে এবং তারপরে আমরা মায়ের আরতি করে নেব। এই দীপ দান এই জন্যই করা হয় বন্ধুরা, যাতে আমাদের গৃহে মা লক্ষ্মী সবসময় অচলা হয়ে বাস করেন, আমাদের ঘর সুখ শান্তি এবং সমৃদ্ধিতে ভরে ওঠে, গৃহে আসা অর্থর প্রবাহ যেন বৃদ্ধি পায়। তো বন্ধুরা তোমরাও কিন্তু এই প্রদীপ যখনই তোমরা নিবেদন করছো না কেন, সকালে করো আর সন্ধ্যেতে করো, এখানেও কিন্তু একটু ধূপদীপ দেখাবে এবং মায়ের কাছে প্রার্থনা করবে নিজের গৃহের সমৃদ্ধির জন্য। এরপর বন্ধুরা আমি তোমাদেরকে যেটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে একটি অভ্যর্থ টোটকা। এটা তোমরা মার্গশীষ মাসের প্রতি বৃহস্পতিবারেও করতে পারো বা সময়ের যদি অভাব থাকে তাহলে শুক্রবারেও করতে পারো। তো দেখো এখানে একটি আমি বাটি ভর্তি করে আতপ চাল নিয়েছি, আর এটা কিন্তু আমার গৃহলক্ষ্মী যেখানে স্থাপিত আছে ঠিক সেই মন্দিরের সামনেই করতে হবে। তো সকালবেলায় স্নান সেরে এই চালটি যখন আমি পুজো দেব তখন মা লক্ষ্মীর মন্দিরের সামনে রেখে দেব। আর এই চালটির উপরে এক চিমটি বন্ধুরা, একদম এক চিমটি, এই যে দেখো হলুদ নিয়েছি, এই হলুদটা এই চালটার উপরে দিয়ে দিতে হবে। এই হলুদ দেওয়া চালটি আমি সারাদিন এখানে রেখে দেব। তারপরে সন্ধেবেলায় নিজের গৃহের উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণে নিয়ে যেয়ে এই চালটিকে আমরা মা লক্ষ্মীর নাম করে রেখে দেব এবং মাকে এটা মনে মনে জানাবো যে মা, আমাদের গৃহের সমস্ত বাধা বিঘ্ন কুনজর তুমি নাশ করে আমাদের অর্থ প্রবাহের যে পথটি আছে সেটিকে সুগম করো। এটা কিন্তু অর্থ প্রবাহের জন্যই রাখা হয়। সারাদিন বন্ধুরা আমরা মা লক্ষ্মীর সামনে এই বাটিটি রাখবো। সন্ধেবেলায় যখন সন্ধে প্রদীপ দিতে আসবো তখন এই বাটিটা তুলে নিজের গৃহের উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণে এই চাল ভর্তি বাটিটা আমরা রেখে দেব টানা 11 দিন।
ঠিক 12 দিনের দিন এই চালটা তুলে তুমি বাড়ির আশেপাশের যে কোনো গাছের তলায় দিয়ে দিতে পারো, অথবা কোনো গাছের গোড়ায় তুমি এটা পুঁতেও দিতে পারো। এটা করলে বন্ধুরা তোমাদের গৃহে যদি অনেক দিন ধরে আর্থিক কষ্ট থাকে বা তোমরা কাজ করছো, তোমাদের ঠিকঠাক মতন অর্থ বাড়িতে আসছে না বা আসছে কিন্তু থাকছে না, এই যে সমস্যাগুলো থাকে এগুলো থেকে একদম চিরতরের জন্য তুমি নিস্তার পেয়ে যাবে এবং দেখবে এটা কিন্তু তোমার ধীরে ধীরে আর্থিক সমৃদ্ধিকে বৃদ্ধি করছে। তো এটা তোমরা বৃহস্পতিবারেও করতে পারো, আর যদি বৃহস্পতিবারের সময় না থাকে তাহলে খুবই ভালো হয় যদি তোমরা শুক্রবারে করতে পারো। তো এই বিধি বা পদ্ধতিটা তোমরা একবার অন্তত করে দেখো। তো বন্ধুরা, এই ছিল আমার মার্গশীষ মাসের একদম সহজ সরল একটি পূজাবিধি এবং দীপদান পদ্ধতি। কেমন লাগলো অতি অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। যারা আজকে আমাকে নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে যেও। তো চলো বন্ধুরা, দেখা হবে আবারও একটি সুন্দর পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এই অগ্রহায়ণ মাসে মা লক্ষ্মী তোমাদের ঘরেও অচলা হয়ে বাস করুক, এই কামনাই করি।